এ যেন মানবসভ্যতার বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা টিয়া পাখির ঝাঁকের। পূর্ব আটলান্টিক উপকূলের এক শহরে দেখা মিলেছে হলদে সবুজ বর্ণের হাজার হাজার টিয়া পাখি। শহরায়নের জন্য গাছপালা কেটে পাহাড় ও বন উজাড়ে বাস্তুহারায় পাখিরা উপায় না পেয়ে এবার বাসা বেঁধেছে শহরেই।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি, তীর আটা ময়দা সুজি।
আর্জেন্টিনার হিলারিও আসকাসুবি শহরের আকাশের দিকে তাকালেই দেখা মেলে এক অনন্য দৃশ্যের। পুরো আকাশ ছেয়ে উড়ে বেড়াচ্ছে হলদে সবুজ বর্ণের হাজার হাজার টিয়া পাখি। বসে আছে বাড়ির ছাদ, গির্জা ও বৈদ্যুতিক খুঁটি জুড়ে। সারা বছর কম বেশি দেখা গেলেও শীতের শুরু থেকে বাড়তে থাকে পাখির সংখ্যা। দেশটিতে বনভূমির পরিমাণ কম থাকায় আশ্রয়ের খোঁজে ঝাঁক বেঁধে উড়ে এসেছে শহরে।
Los loros barranqueros dependen casi exclusivamente del monte.
সাধারণত বন ও পাহাড়ে বসবাস করে পাখিগুলো, কিন্তু গাছপালা উজাড়ের ফলে প্রতি বছর প্রায় 4% বেশি হারাচ্ছে বনভূমি।
Históricamente se han alimentado de los recursos alimenticios que provee este ambiente. Actualmente los montes están desapareciendo.
এর ফলে পাখিগুলো আশ্রয় ও খাবারের সন্ধানে শহরের দিকে চলে আসছে।
Hay estimaciones que indican que el 4% se pierde un 4% anual de monte en el sur de la provincia.
এই সমস্যা সমাধানে যত দ্রুত সম্ভব আমাদের সকলের পরিবেশ রক্ষায় সচেতন হতে হবে।
পাখিদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছে শহরের স্থানীয় বাসিন্দারা। অবিরাম কান ফাটানো চিৎকার ও চারপাশ নোংরা করার পাশাপাশি চলে আরও অনেক রকম উৎপাত। বৈদ্যুতিক খুঁটির তার কামড়ে কামড়ে ছিঁড়ে ফেলে পাখিগুলো। ফলে হুটহাট বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে পুরো শহর। উচ্চ শব্দ ও লেজার লাইটের মতো পদ্ধতি ব্যবহার করেও কমেনি এ সমস্যা।
Te corta internet, estás tenés que llamar a la cooperativa que te provee, tiene que venir, eso tarda un tiempo, lo hacen lo más rápido posible, pero estás desconectado un rato y por supuesto no podemos informar, no podemos mantenernos en contacto.
হুটহাট করে বিদ্যুৎ চলে যায়, বিচ্ছিন্ন হয়ে যায় ইন্টারনেট সংযোগ। এরপর খোঁজ নিয়ে দেখা যায় পাখিরা কামড়ে খুঁটির তার ছিঁড়ে ফেলার কারণে এই বিপত্তি ঘটছে। কখন ঠিক হবে কেউ জানে না। প্রায় প্রতিদিনই এরকম ঘটনা ঘটে।
Mi
দেশটির পরিবেশবাদীরা বলছেন, দ্রুত গাছপালা লাগিয়ে নতুন করে বনায়ন শুরু না করলে উদ্ধার পাওয়া যাবে না এ সমস্যা থেকে। Sabrina Nusrat, Jamuna news.